অনেকেই প্রশ্ন লিখে থাকেন যে অজুর নামাজ কখন পড়তে হয় কত রাকাত এবং কিভাবে পড়তে হয় তো এ বিষয়টা খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ওমা ইল্লা বিল্লাহ তো আমি প্রথমে বলছি অজুর নামাজের ব্যাপারে সুনানে নাসাইর একশো একান্ন নম্বর যে হাদিসটি রয়েছে সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেন মান তাওয়দ্দা আফ আহসানাল ওয়াদু সুম্মা সাল্লা রাকআতাইনি ওয়াজাবাত লাহুল যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে অতঃপর দুরাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় সুবহানাল্লাহ সুনানে নাসাই 191 নম্বর হাদিস অর্থাৎ ওজুর পরে দুরাকাত নামাজ পড়ার কথা হাদিসে আছে এবার আমরা জানব যে সেটা কখন পড়তে হবে নিয়ম কি এবার আমরা জানব যে এই অজুর নামাজটা কখন পড়তে হবে দুরাকাত নামাজ কোন নিয়মে কোন নিয়তে পড়তে হবে তাহলে আপনি যখন যে কোনো সময় অজু করেন তো অজু করার পরে হাত মুখ মুছে আপনি ঘরের মধ্যে নামাজ বিছিয়ে অথবা পবিত্র স্থানে দাঁড়িয়ে অথবা মসজিদে গেছেন মসজিদে ঢুকেই আপনি অজুর নামাজ অর্থাৎ দুরাকাত নফল নামাজের নিয়ত করবেন যে আমি এখন অজু করে আসছি আল্লাহর শুক্রিয়া আদায়স্বরূপ দুরাকাত নফল নামাজ আদায় করিব এ কথাটুকু অন্তরে সংকল্প করে কিবলামুখী হয়ে আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যাইতে হবে দাঁড়িয়ে গিয়ে আপনি সানা পড়বেন এরপর আউজবিল্লা বিসমিল্লা পড়ে সুরা ফাতিহা পড়বেন এরপরে বিসমিল্লা পড়ে যে কোনো একটা সুরা পড়বেন এরপরে রুকু সেজদা করে এক রেখাত শেষ করে উঠে দাঁড়িয়ে আবারও দ্বিতীয় রাখাতে সুরা ফাতিহা এবং আরেকটা সুরা পড়ে রুকু সেজদা করে তাসাহউদ্দুর শরীফ দোয়া মশের ওপরে সালাম ফিরিয়ে দুরাগাত নামাজ শেষ করে ফেলবেন এটা হলো আল্লাহর শুক্রিয়া স্বরূপ অজু করেছি সে স্বরূপ আমি নামাজ পড়লাম এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নামাজ অতএব আমরা চেষ্টা করব যদি সময় থাকে তাহলে যে কোনো নামাজের পূর্বে এই অজুর দুরাকাত নামাজ নফলের নিয়ত করে পড়ে ফেলব অজু করার সাথে সাথে অজু করার সাথে সাথে যে নামাজটা পড়া হয় সেই নামাজের ব্যাপারে হাদিসে নাসাই একশো একান্ন নম্বর হাদিসের মধ্যে এই ফজিলতটা আছে